অবশ্যই ইনশাল্লাহ আশা করা যায় পছন্দ হবে। কারণ কি, আমি এমন কোনো গাড়ি নিয়েই আসি না যে গাড়ি নাকি কাস্টমারের পছন্দ হবে না।
ওসামা ভাই নিজের বাড়িকেই বানিয়ে ফেললে একটা ছোটখাটো শোরুম। আজকে চ্যালেঞ্জিং দামে একেবারে ফিক্সড প্রাইসে এক দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি,
ইনশাল্লাহ আশা করা যায় অবশ্যই চ্যালেঞ্জিং, গাড়ি অনুযায়ী চ্যালেঞ্জিং দাম। হ্যাঁ, যেমন গাড়ি তেমন দাম হবে। চাইলে কিন্তু আসলে ওই তেলের করে ফেলতে পারি, কিন্তু আমার বাসায় এটাও নাই। মাইলেজের ব্যাপারটা আমি যেটা আপনাকে বলতে চাই ভাই, আমার এখানে সমস্ত একদম অরিজিনাল মাইলেজ।
জেনুইন মাইলেজ। কারণ
মাইলেজ টেম্পার আমরা করতে পারি, কিন্তু আমরা মাইলেজ টেম্পার করি না। কে কি করতেছে এটা আমরা জানি না, যেহেতু ফিক্সড প্রাইস বলে দিচ্ছি, প্রাইস নিয়ে কোনো বার্গেনিং নাই। গাড়ি নিয়ে কোনো ইস্যু থাকলে আপনি আমাকে বলতে পারেন।
17 মডেলের premio গাড়ি, আর এই পাশেও allion, এই পাশেও allion, ওই পাশেও allion। আর যারা noah গাড়ি নিতে চান, আজকের এই ভিডিওতে একটা অসাধারণ si noah গাড়ি থাকবে।
দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, ইলেকট্রনিক গিয়ার।
আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা শোরুমের আপনাদেরকে সন্ধান দেব। আমার সামনেই দেখতে পাচ্ছেন ওসামা ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, ওসামা ভাই নিজের বাড়িকেই বানিয়ে ফেললে একটা ছোটখাটো শোরুম।
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নিজস্ব বাড়ি, বাড়ির নিচে মূলত নিজে গাড়ি রাখে, সেল করে। এবং আজকের এই ভিডিওতে আমরা যে পাঁচটা গাড়ি দেখাবো, বেশি গাড়ি দেখাবো না। একটা আছে আপনার 2017 মডেলের premio গাড়ি, আর এই পাশেও allion, এই পাশেও allion, ওই পাশেও allion। আর যারা noah গাড়ি নিতে চান, আজকের এই ভিডিওতে একটা অসাধারণ si noah গাড়ি থাকবে। 2012 মডেলের একটা si noah গাড়ি। আর হ্যাঁ রাইট, আর তিনটা নিউ শেপের allion প্লাস একটা নিউ শেপের premio.
18 রেজিস্ট্রেশন Premium.
Osama ভাইয়ের বিষয়ে একটু বলি, ভাইয়া মূলত নিজের বাড়ির নিচে রেখে গাড়ি সেল করে, এবং কি আজকে চ্যালেঞ্জিং দামে একেবারে ফিক্সড প্রাইসে এক দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি, কোনো দামাদামির সুযোগ নাই। আজকে আমরা ফিক্সড রেটে এই পাঁচটা গাড়ি ভিডিওতে দিব। কি বলেন ভাই?
জি জি ভাই, শামীম ভাই একদম যেই কথাটা বলছেন সেইটাই কাজ, যে একদামে। কারণ হচ্ছে একদম হওয়ার এটা একটা কারণ যে দাম চেতে পারি, কিন্তু দাম চেলেই তো আর হবে না, বাজারেরও একটা রেট আছে, ওই রেট অনুযায়ী আমাকে বিক্রি করতে হবে। আর তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে আমার এখানে নিজের বাড়ি, আলহামদুলিল্লাহ এটা শুক্রিয়া। আমার এখানে এক দামে হওয়ার আরেকটাও কারণ আছে, সেটা হচ্ছে আমাদের প্রাইসটা রিজনেবল প্রাইস, বাস্তবিক অর্থে আমাদের প্রাইসটা রিজনেবল প্রাইস।
ওকে, তো আশা করা যায় আজকে চ্যালেঞ্জিং দামে থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করা যায় অবশ্যই চ্যালেঞ্জিং, গাড়ি অনুযায়ী চ্যালেঞ্জিং দাম। হ্যাঁ, যেমন গাড়ি তেমন দাম হবে। অবশ্যই মার্কেট থেকে এই কোয়ালিটি গাড়ি যদি নেন তাহলে অবশ্যই আমার কাছে কমে দাম পাবেন, এটা এতটুকু বলতে পারি। হ্যাঁ, আদার্স অন্য কোয়ালিটি অন্য অবস্থায় সেটা বলতে পারবো না, কিন্তু এই কোয়ালিটি যদি হয় এর চেয়ে কমে কেউ দিতে পারবে না।
তবে আশা করা যায় যদি যে গাড়ি দেখতে আসে কেউ, মানে পছন্দ হবে না এমন কোনো সুযোগ নাই,
কারণ হ্যাঁ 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 এরকম হতে পারে না। অবশ্যই ইনশাল্লাহ আশা করা যায় পছন্দ হবে। কারণ কি, আমি এমন কোনো গাড়ি নিয়েই আসি না যে গাড়ি নাকি কাস্টমারের পছন্দ হবে না। মাইলেজের ব্যাপারটা আমি যেটা আপনাকে বলতে চাই ভাই, আমার এখানে সমস্ত একদম অরিজিনাল মাইলেজ।
জেনুইন মাইলেজ। কারণ আমরা কখনো কখনো কোথাও বলি না যে মাইলেজ কত, আপনাকে কেন বললাম তো আপনি,
না ভাই, আমি মাইলেজ টেম্পার আমরা করতে পারি, কিন্তু আমরা মাইলেজ টেম্পার করি না। কে কি করতেছে এটা আমরা জানি না, বাট আমার গাড়িতে আপনি নিশ্চয়তা দিতে পারবো, 100% আপনাকে সিওরিটি দিতে পারবো, আমার কোনো গাড়িতে কোনো মাইলেজ টেম্পার করা নাই, যেটা অরিজিনাল আছে অরিজিনালি।
এবং যেটা অরিজিনাল আছে অরিজিনাল অরিজিনাল বলবো।
এখন এটা একটু বেশি হলেও আপনার যদি ভালো লাগে আপনি নেবেন, এটা আপনার ব্যাপার, কিন্তু আমরা মাইলেজ টেম্পার করতে পারবো না। চাইলে কিন্তু আসলে ওই তেলের করে ফেলতে পারি, কিন্তু আমার বাসায় এটাও নাই। যেহেতু এটা নাই থাকার একটা বিশেষ কারণ আছে, সেটা হচ্ছে আমরা এই জিনিসটা করি না, করা পছন্দও করি না। যে অবস্থায় আছে সেই অবস্থায় আমরা নিয়ে আসি, সেই অবস্থায় আমরা সেল করি। যেমন একটু ডিটেলসে যদি আসি শামীম ভাই, এই গাড়িটা হচ্ছে আপনার 17-র মডেল, এটা হচ্ছে এফএল প্যাকেজের একটা গাড়ি। হ্যাঁ, ভিতরে বিস্কিট, জিএলইডি প্রজেকশন লাইট আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার বডি সেন্সর, হ্যাঁ, পার্কিং, তারপরে হচ্ছে আইডল স্টপ, সব, হ্যাঁ হ্যাঁ, ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম ইয়া যেটা বলে আর কি।
ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর।
তারপরে হচ্ছে আপনার ভিতরে বিস্কিট কালার। হ্যাঁ, এইটার মাইলেজটা আছে হচ্ছে জাপান বাংলাদেশ মিলিয়ে 73,000 কিলোমিটার।
73,000, 17 মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
এটা 21-এ রেজিস্ট্রেশন, 73,000 কিলোমিটার।
আর গাড়িটাকে সিএনজি এলপিজি আছে।
কিচ্ছু করা হয়নি, এটা হিস্ট্রিতে কোনো সিএনজি এলপিজি কোনোদিন কোনো কিছু করা হয়নি। এটা একটা টিচারের গাড়ি, একদম ফার্স্ট পার্টি ওনার, হ্যাঁ, স্মার্ট কার্ডের গাড়ি, এটা সেকেন্ড পার্টি না, অরিজিনাল আছে।
আরেকটা বিষয়, এটা কালারটা ভাই, কালারটা কি অরিজিনাল?
আমরা শুধুমাত্র বাম্পারটা টাচ আপ করেছিলাম, শুধু বাম্পারটা টাচ আপ, আর বাকি সমস্ত গ্লাস থেকে নিয়ে সমস্ত কিছু গাড়ির অরিজিনাল আছে। চাকা অ্যালোরিং থেকে নিয়ে সব কিছু খুব ভালো অবস্থায় আছে।
ওকে, গাড়িতে কোনো এই মুহূর্তে কোনো কাজ কাম নাই।
যদি আপনি একটু সামনে থেকে দেখেন, কোনো কাজ নাই। যদি আপনারা কাজ বের করতে পারেন অবশ্যই কাজ করে দিব।
এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
আচ্ছা, প্রাইজের ব্যাপারটা হচ্ছে ভাই, আমরা যেহেতু ফিক্সড প্রাইস বলে দিচ্ছি, প্রাইস নিয়ে কোনো বার্গেনিং নাই। গাড়ি নিয়ে কোনো ইস্যু থাকলে আপনি আমাকে বলতে পারেন, আদার্স কোনো কথা থাকলে বলতে পারেন, কিন্তু প্রাইসটা পড়বে একদম 100% ফিক্সড। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 31,70,000 টাকা ফিক্সড প্রাইস। ফিক্সড প্রাইস 70,000 টাকা।
31 লক্ষ 70।
এর নিচে শামীম ভাই যদি কেউ এসে বলে প্রাইসের ব্যাপারে কোনো ডিসকাউন্ট আমি করতে পারবো না, আদার্স অন্য সব কথা আমি শুনতে পারবো।
ওকে, এটা 2017 গাড়ি, 21-এ রেজিস্ট্রেশন,
নচেত প্রাইসটা হচ্ছে 21-এ রেজিস্ট্রেশন, প্রাইস হচ্ছে 31,70,000 টাকা।
তেলের গাড়ি।
তেলের গাড়ি, 100% তেলের, অকটেন ড্রাইভের গাড়ি। আর এটা হচ্ছে আপনার 13 মডেল, 16তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা হচ্ছে আপনার সিএনজি করা আছে, নাভানা থেকে সিএনজি করা আছে। তো ওই আমরা ওই সিএনজি অবস্থায় রেখেছি, আমরা সিএনজি চেঞ্জ করি নাই। আর আলহামদুলিল্লাহ আমরা চেক করে নিয়ে আসছি, আপনারাও চেক করে নিতে পারেন। এটার ভিতরে সিট কাভারটা আমি লাগিয়েছি, সিট কাভারটা
খুবই আনকমন একটা সিট কভার লাগিয়েছে দেখেন। আর এই সিট কভারগুলো ভাই সাধারণত আপনার allion প্রিমিয়ামে দেখা যায় না, কিংবা অন্যান্য গাড়িতেও দেখা যায় না খুবই।
দেখা যায় না, এগুলো একটু, হ্যাঁ, একটু জার্মানি ব্র্যান্ডের গাড়িগুলোতে একটু ইয়াতে থাকে।
এটা স্টিয়ারিং উডেন, পুশ স্টার্ট এবং কি ক্রুজ কন্ট্রোল।
জি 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 জি
আর দেখেন ফুল উডেনগুলো। আর এটার মাইলেজ আছে কত ভাই?
ভাই, ওই যে মাইলেজ বললাম যে আমি একটু মাইলেজ বেশি থাকতে পারে, মাইলেজটা ফ্যাক্ট না আসলে শামীম ভাই। বিষয়টা কি হচ্ছে, গাড়িটা কেমন, এটা হচ্ছে ফ্যাক্ট।
গাড়িটা কেমন?
একটা জাপান থেকে একটা গাড়ি চলে আসছে বাংলাদেশে, 16তে রেজিস্ট্রেশন হয়েছে, তার মানে হচ্ছে মিনিমাম 8-9 বছর গাড়িটা চলছে, অবশ্যই মাইলেজ একটু বেশি থাকতে পারে। যেমন এটা মাইলেজ আছে হচ্ছে 94,000 কিলোমিটার, 94,000 মাইলেজ আছে।
তার মানে 94,000 মাইলেজ।
কিন্তু আমরা মাইলেজ, আপনারাও জানেন যে মাইলেজ অনেক সময় অনেক কিছু করা যায়, আমরা এগুলো করি না। আপনি এসে সরাসরি সামনাসামনি আপনার ক্লায়েন্ট এসে গাড়ি দেখবে, আশা করি গাড়ি দেখলে গাড়ি ফিরে যাবে না, গাড়ি নিয়ে যেতে হবে, এত সুন্দর কন্ডিশন আছে।
এটা আপনার গ্যাস করা আছে নাভানা থেকে সিএনজি করা।
নাভানা থেকে সিএনজি করা আছে, নাভানা থেকে 60 সিলিন্ডারে সিএনজি করা আছে, কোনো কিচ্ছু নাই, একদম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সমস্ত গ্লাস থেকে সব কিছু অরিজিনাল।
গাড়ির বডিতে কোনো হিটিং ইস্যু আছে ভাইয়া?
আপনারা আসবেন, এর যে হেডলাইট অরিজিনাল, আপনারা আসবেন যেখানে ইচ্ছা চেক করাতে পারবেন, আমাদের এই অপশন আছে।
হেডলাইটগুলো অরিজিনাল। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
প্রাইজের ব্যাপারটা আবারও একই কথা, প্রাইস পড়বে 100% ফিক্সড, প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না। আদার্স অন্য অন্য সমস্ত কথা আমি শুনবো, কিন্তু প্রাইসটা পড়বে ফিক্সড। এইটার প্রাইস পড়বে হচ্ছে 22,00,000 70,000 টাকা ফিক্সড প্রাইস, 22,70,000 টাকা ফিক্সড প্রাইস।
এটা 13 মডেলের গাড়ি,
13 মডেলের গাড়ি, 16তে রেজিস্ট্রেশন, 70,000 ফিক্সড প্রাইস নিয়ে কোনো ইস্যু নাই।
22,70,000 ফিক্স।
গাড়ি আপনার যেখানে ইচ্ছা চেক করাতে পারেন, গাড়ির ব্যাপার নিয়ে আপনি 100% স্যাটিসফাই হবেন, এতটুকু বলতে পারি ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে আসেন হচ্ছে নেক্সট হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা, হ্যাঁ
নেক্সট ব্ল্যাক কালারের গাড়ি। মজার বিষয় তিনটে allion দেখেন, তিনটাই নিউ শেপের গাড়ি। আর ভাইয়ের শোরুম হেভেন কার হাউস, ছোটখাটো একটা অফিসও আছে।
জি, আমার নিজের বাড়িতেই, হ্যাঁ ছোটখাটো একটা অফিসে নিজের বাড়িতেই, যার ফলে কোনো খরচ নাই, আমি নিজেই সব কিছু ইনশাল্লাহ। এই জন্য আমি কম প্রাইজেই দিতে পারি, আমার বেশি প্রফিটেরও দরকার নাই।
চলুন আমরা এই গাড়িটা একটু বিস্তারিত দেখাই।
হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে আপনার 209 কালার, এটা কিন্তু একটা শাইনি আছে, যদি শামীম ভাই একটু সামনে থেকে দেখান, এটাতে কিন্তু একটা শাইনি একটা গ্লেজি আছে, একটা পার্লের যে একটা দানা ওইটা দেখা যাচ্ছে।
রাইট, এই দেখা যাচ্ছে দেখেন।
সামনাসামনি আসলে আরো বেশি পছন্দ হবে।
এটা কি সিএনজি এলপিজি আছে?
এটাও সিএনজি করা আছে, এলপিজি না ভাই, সিএনজি করা আছে, আমরা এটাও কোনো চেঞ্জ করি নাই।
সিএনজি করা।
এটা হচ্ছে black to black push start গাড়ি, জি প্যাকেজের গাড়িটা, হ্যাঁ জি প্যাকেজের গাড়িটা, হ্যাঁ খুব সুন্দর আছে, টায়ার কন্ডিশন থেকে নিয়ে লাইট টাইট থেকে নিয়ে সব কিছু,
আর এটা ব্ল্যাক টু ব্ল্যাক কালারের গাড়ি, জি প্যাকেজের গাড়ি। আচ্ছা, আর টায়ারের কন্ডিশন দেখেন, আমরা ওই পাশ থেকে দেখাই দিই। দুইটা allion গাড়ি কিন্তু আপনার পুশ স্টার্ট, এটাও দেখেন
হ্যাঁ সবগুলাই আমাদের পুশ স্টার্ট।
এই পুশ স্টার্ট। আর এটা soft touch AC, DVD player Japan থেকে যেটা আসে। আর এটার জেনুইন মাইলেজ আছে কত?
জি
আমি কিন্তু কখনো কোথাও কোনো শোরুমে জিজ্ঞেস করি না, বাট আপনার কাছে আমি আসার পর যেটা শুনলাম, ভাইয়ের জীবনেও কখনো কোনোদিন কোনো গাড়ির মাইলেজ টেম্পার করে নাই।
হ্যাঁ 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 না না না, করি না করবো না ইনশাল্লাহ, করি না করবো না ইনশাল্লাহ। এটার মাইলেজও ভাই, ওই যে আবার একই কথা, মাইলেজ নিয়ে আপনাদের ফিকির না, আপনারা এসে গাড়িটা আগে দেখেন। একটা গাড়ি অনেক, এটা যেহেতু নাকি 11-র মডেল, জাপানে চলেছে, বাংলাদেশে 14-তে রেজিস্ট্রেশন হয়েছে, তো নচেত চলতে পারে অনেক অনেক মাইলেজ, কিন্তু গাড়ির কন্ডিশনটা ভালো আছে, আমরা চেক করে নিয়ে আসছি। এটার মাইলেজ 1,18,000 আছে, 18,000, হ্যাঁ।
1,18,000।
কিন্তু ইনশাল্লাহ এটা তো আসলে ভাই মাইলেজ তো বড় ব্যাপার না, গাড়িটা ভালো পাবেন, গাড়িটা হচ্ছে স্মুথ পাবেন, যেখানে ইচ্ছা আপনারা চেক করাতে পারবেন, ওটা নিয়ে কোনো প্রবলেম নাই, সব কমপ্লিট, সব কমপ্লিট, কোনো আমরা শুধুমাত্র টাচ আপ করেছি গাড়িটা, আর বাকি আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট আছে।
আচ্ছা, গাড়ির ইঞ্জিন, এসি, সাসপেনশন কন্ডিশন কেমন? আচ্ছা, নেক্সট পার্ল কালার, মানে তিনটে allion, তিনটে তিন কালার, সিলভার, ব্ল্যাক, পার্ল, যেটাই চান আপনি।
তিনটা দেশ পার্ল, হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে পার্ল কালার, এটাও 13-র মডেল, এটার রেজিস্ট্রেশনটা হচ্ছে ভাই 15-তে, এটাও সিএনজি করা আছে, এটাও আমরা সিএনজি কোনো আমরা চেঞ্জ করি নাই, যে অবস্থায় আছে সেই অবস্থায় আমরা রেখেছি।
ওকে, গাড়ির ফুল বডিটা দেখেন, যদিও এই পাশের গাড়িগুলো আসলে পিছনে জায়গা ছিল না বিধায় আমরা একটু শর্টলি দেখিয়েছি। আর যেহেতু আমরা আসলে ভিডিওতে আমাদের মেইন উদ্দেশ্যই থাকে আপনাদেরকে একটা ইনফরমেশন দেওয়া, আপনারা অবশ্যই গাড়ি কিনতে যখনই আসবেন, মানে যেহেতু এত টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন, ফিজিক্যালি আসেন বা শোরুমটা ভিজিট করেন। এটা push start, steering, cruise control এবং কি সফট টাচ এসি, বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা। আর গাড়িটার ভিতরে ব্ল্যাক না, মানে আপনার পার্লের সাথে ভিতরে একটু চকলেট টাইপের ইন্টেরিয়র।
চকলেট টাইপের একটা কালার। সবচেয়ে মজার ব্যাপার শামীম ভাই আরেকটা আছে, এটা সিট কাভারটা কিন্তু খুব সুন্দর একটা সিট কাভার, আমি চেঞ্জ করিনি, যে ভদ্রলোক লাগিয়েছিলেন ওইটাই আমি রেখেছি। সিট কাভারটা কিন্তু খুবই সুন্দর একটা সিট কাভার, একটা ইন্টেরিয়ার ভিতরে ইয়ার সাথে ম্যাচ করে সিট কাভারটা লাগানো আছে।
আর এটা অ্যালোনিংগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এইটার প্রাইসও সেম, আবার আগের মতন একই কথা, সেটা হচ্ছে প্রাইস পড়বে ফিক্সড, প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না। বাকি আদার্স অন্য যদি কারো কোনো কথা থাকে সেগুলো আমরা রাখতে পারবো, কিন্তু প্রাইসটা পড়বে ফিক্সড। এটার প্রাইস পড়বে 22,50,000 টাকা ফিক্সড প্রাইস, 50,000 টাকা ফিক্সড প্রাইস।
22 লক্ষ 50 ফিক্স।
হ্যাঁ, আর আমি আপনাকে যতগুলো গাড়ি এতক্ষণ দেখিয়েছি সবগুলো গাড়ি কিন্তু স্মার্ট কার্ডে, first party owner, first party owner, সবগুলো গাড়ি স্মার্ট কার্ডে গাড়ি।
ওকে, সর্বশেষ যে গাড়িটা দেখাবো এটা হলো আপনার si noah।
আচ্ছা, এই গাড়ি SI noah 12-র মডেল, সব অপশন আছে, সব অপশন আছে।
আর এসআই নোহাতে যা যা থাকে সব অপশনই পাবেন এটাতে।
এটা হচ্ছে দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, হ্যাঁ হ্যাঁ, টিপট্রনিক গিয়ার।
টিপটনিক গিয়ার।
তারপরে হচ্ছে আপনার 18-তে রেজিস্ট্রেশন, যদিও এটা কোম্পানির নামে ছিল, কিন্তু এটা পরবর্তীতে ইউজ করেছে একজন ডাক্তার মানুষ, উনি একজন ভদ্রলোক, বনশ্রীতে ওনার বাসা, ডাক্তার মানুষ ইউজ করেছেন। যা এই গাড়িটাও আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ অবস্থায় আছে, এটাও সিএনজি করা আছে, টু ডোর পাওয়ার।
আর এই গাড়িটা কিন্তু টু ডোরই পাওয়ার,
জি ভাই, টু ডোর পাওয়ার, এইটাও ভাই সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। আর এটা ভিতরটা একটু দেখাই।
হ্যাঁ, এটা 100 লিটার সিএনজি করা আছে।
এই পুশ স্টার্ট প্লাস এই গাড়িটাতে পেয়ে যাচ্ছেন ক্রুজ কন্ট্রোল, যেটা কিনা শুধুমাত্র si noah গাড়িগুলোতে থাকে, সফট টাচ এসি। আর এই টিপটনিক গিয়ারটা দেখেন, ফুললি সেন্ট্রাল এসি, সামনে ডুয়েল ক্যাপ্টেন সিট, প্লাস এই গাড়িটা আপনারা পাচ্ছেন সিএনজি করা। আমি এই ডোরটা লাগিয়ে দিই। আর এটা কালারটা কিন্তু গ্রে কালার, আর গ্রে কালার মধ্যে একটা পার্ল একটা শেড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দানা একটা আছে, খুব সুন্দর অবস্থায় আছে।
আর সামনে ডুয়েল Projection light.
জি,
গাড়ির কন্ডিশন কেমন ওভারঅল সবকিছু মিলিয়ে ভাইয়া?
সব কন্ডিশন ইনশাল্লাহ এসে যে আসবে, আশা করি গাড়ি নিয়ে প্রাইস নিয়ে বলতে পারবো না, কিন্তু গাড়ি দেখলে, গাড়ি ড্রাইভ করলে, গাড়ি চেক করালে গাড়ি ছেড়ে যাবে না, এতটুকু আমি বলতে পারি।
যেহেতু আমরা আসলে
নচেত আপনার মাধ্যমে আমি আমাদের ক্লায়েন্টকে বলতে চাই যে আপনারা নিন না নিন, দয়া করে একটু এসে যদি আপনাদের এরকম ধরনের গাড়ি দরকার হয় আপনারা এসে একটু ভিজিট করে যান, তারপরে না নেওয়া পরে আপনাদের ডিসিশন, আপনাদের ব্যাপার।
এটা কত সিলিন্ডার, কত লিটার সিলিন্ডার CNG?
এটা 100 Cylinder দেওয়া আছে, 100 cylinder দেওয়া আছে।
100 cylinder CNG করা।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটার প্রাইসও সেম ফিক্সড প্রাইস পড়বে, এটা নিয়েও কোনো বার্গেনিং হবে না।
প্রাইসটা কেমন পড়বে এই গাড়ির?
গাড়ি নিয়ে অন্য কথা হবে, কিন্তু প্রাইস নিয়ে ফিক্সড। এটার প্রাইস পড়বে 22,70,000 টাকা ফিক্স, 70,000 টাকা ফিক্সড।
22,70,000। ওকে, সবাইকে ধন্যবাদ। আমরা আসলে গাড়ি দেখাইছিলাম আজকে টোটালি সব মিলে 5টা গাড়ি। ভাই কিন্তু গাড়ি উঠায় কম, বাট একটু ফ্রেশ গাড়ি, ফ্রেশ কন্ডিশনে গাড়ি উঠানোর ট্রাই করে।
ফ্রেশ গাড়ি ভাই, যেহেতু নাকি আমার নিজের বাড়ি, আমি উল্টাপাল্টা গাড়ি উঠাতে পারবো না,
সো বিষয় হচ্ছে আপনারা ঢাকা শহরে অনেক গাড়ি পাবেন, অনেক শোরুম পাবেন। আমার মনে হয় না ভাই এই দামে এবং কি এই কোয়ালিটির গাড়ি মানে আপনি অন্য কোথাও পাবেন। আমি আশা করি আপনারা অবশ্যই ফিজিক্যালি আসেন, গাড়ি দেখেন। ওসামা ভাই শুরুতে একটা কথা বলছিল যে আপনি যদি এই গাড়িতে একবার বসেন, একটু 2-4 10 কিলো চালান, কেউ রেখে যাবেন না, অন্তত এতটুকু আত্মবিশ্বাস নিয়ে কথা বলতে পারছে।
এতটুকু নিশ্চয়তা দিতে পারে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, 100% 100%
সো আপনারা ফিজিক্যালি আসেন, ভাইয়ের শোরুমে আসেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
এতটুকু আমি আশা করি।
আপনাদের এখানে আসতে হলে কিভাবে আসতে হবে ভাই?
আমাদের এখানে খুব সুন্দর লোকেশন, খিলগাঁও তালতলা, এটা হচ্ছে নূরবাগ জামে মসজিদের পাশে 450/B মসজিদ মাদ্রাসার নূরবাগ মসজিদের ঠিক ডান পাশে, 1 নম্বর গেটের ডান পাশের বাড়িটাই হচ্ছে আমার।
এখানে অনেক বড় একটা মাদ্রাসা আছে, নূরবাগ মসজিদ। ওকে, তারপর আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলবেন। ভাইয়ের পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিছি। বা ভিডিওটা এখানে ক্লোজ করবো ইনশাল্লাহ। দেখা হবে নেক্সট উইকে আবারও অন্য কোনো সময় নতুন গাড়ি আসলে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্সকে, আসসালামু আলাইকুম।